আমার বাবার বাড়িতে মাটির ঘরের দোতলা বাড়ি। এই বাড়িটা আমি যেরকম পছন্দ করি, যেরকম মায়া করি, Raiyan Raifa কিন্তু তার থেকে অনেক বেশি পছন্দ করে। যে বাড়িতে মেয়েদের জন্ম, বেড়ে ওঠা, সে বাড়িটাই মেয়েদের একসময় বেড়ানোর জায়গা হয়ে যায়, যেমন আমার হয়েছে। আমি এখন বেড়াতে আসছি বাবার বাড়ি।
রাইফা, তোমার নানু বাড়িতে এরকম কি মাটির ঘরে দোতলা আছে বলো তো সবাইকে? আমাদের বাড়িতে এরকম মাটির ঘর, আর মাটির ঘরে এরকম পাটাতন করা আছে। এটা আমরা পাটাতন বলি। এটা হচ্ছে কাঠ দিয়ে বানানো হয়। এই যে এদিক দিয়ে হচ্ছে সিঁড়ি, এই যে এদিক দিয়ে হচ্ছে সিঁড়ি, আর উপরে হচ্ছে এরকম কাঠ বিছানো। এটা অনেক বছর হয়েছে করেছে, প্রায় 30 বছর। তবে এই কাঠগুলো এখনও ভালো আছে। এই তো পুরাটা। আমরা তো তার আগে এর উপরে থাকতাম, এখন হচ্ছে থাকার মানুষ নেই এক কথা। আর এক কথা হচ্ছে এর উপরে আর এখন কেউ থাকেও না, কিছু না, হয়তো কিছু টুকটাক জিনিসপত্র রাখা হয়েছে এই আর কি। রাইফা, তোমার কি এটা অনেক পছন্দ না? Raiyan Raifa যতবারই আসে ততবারই এখানে উঠে দেখবে, আর আমি তো একদম প্রতিবারই একবার হলেও এখানে উঠি, উঠে দেখে যাই যে উপরে সব ঠিকঠাক আছে কিনা।
অনেক ময়লা পড়ে আছে, যেহেতু মাটির ঘর ময়লাটা একটু বেশিই হয়, আর পরিষ্কার করা হয় না যেহেতু কেউ থাকে না, সেজন্য মাঝে মাঝে শুধু পরিষ্কার করা হয়, সবসময় পরিষ্কার করা হয় না।
এটা হচ্ছে আমাদের পাটাতনের উপরে এরকম কাঠ বিছানো সুন্দর করে। আর এখানে কিন্তু এই যে এখানে খাট ছিল, পড়ার টেবিল ছিল, অনেক কিছুই ছিল এখানে। এখানে বসে আমরা পড়তাম, রাতটা কিন্তু এখানেই থাকা হতো আর এখানেই পড়তাম। যেহেতু জানালা টানালা ছিল একটু উপরের সাইডে, অনেক বাতাস লাগতো এখানে। কাঠ দিয়ে পাটাতন করা আছে এই আর কি। আসলে এটাতে আপনারা পরিচিত কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কে কে এরকম দেখেছেন মাটির ঘরে এরকম দোতলা হয়, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আর এটা কেমন হয়েছে বা এটা আপনাদের পছন্দ কিনা, আমাদের তো অনেক পছন্দ।
পছন্দের বাড়িতেও এখন মেহমান হয়ে আসতে হয়। মেহমান হয়ে এসেছি, বেড়াবো, কয়েকদিন থাকবো, হয়তো একদিন বা দুই দিন, সর্বোচ্চ হলে এক সপ্তাহ, কিন্তু চলে তো যেতেই হবে। বাবার বাড়ি আসার যে শান্তিটা, এটা আর দুনিয়ার কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র বাবার বাড়িতেই পাওয়া যায়। জানি না এই শান্তিটা সবসময় পাবো কি না, তবে আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই ইনশাল্লাহ সবসময়ই পাবো।